কলাপাড়া উপজেলার ধানখালী ইউনিয়নের পশ্চিম লোন্দা গ্রামে টিয়াখালী নদীর অস্বাভাবিক জোয়ারের প্লাবন থেকে আড়াইশোটি পরিবার, দুশো একর কৃষিজমি ও শিক্ষাপ্রতিষ্ঠান রক্ষায় টেকসই বেড়িবাঁধ নির্মাণের দাবিতে ভেলায় ভেসে সংবাদ সম্মেলন করেছে ক্ষতিগ্রস্তরা। সোমবার এগারো আগস্ট বেলা এগারোটায় কলাগাছের ভেলায় ভেসে এ সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। লিখিত বক্তব্য পাঠ করেন ভুক্তভোগী পরিবারের সদস্য ও গণগবেষক হালিমা আয়েশা। এ সময় বক্তব্য রাখেন শাহিন মোল্লা, বেল্লাল হোসেন, রবিউল আওয়াল অন্তর, যুবক মল্লিক, রোকেয়া বেগম, তৃতীয় শ্রেণীর ছাত্র নাইম, গণগবেষক মেহেদী হাসান ও কলাপাড়া পরিবেশ ও জনসুরক্ষা মঞ্চের সদস্য মোহাম্মদ নজরুল ইসলাম সহ অনেকে। বক্তারা জানান, চার দশক ধরে বসবাস করলেও এই এলাকার মানুষ জোয়ার ভাটায় ডুবি ভাসি জীবনযাপন করছে। ঘূর্ণিঝড়, অস্বাভাবিক জোয়ার, অমাবস্যা পূর্ণিমার প্লাবনে ঘরবাড়ি, রাস্তাঘাট, স্কুল ও কৃষিজমি তলিয়ে যায়। শিশুদের স্কুলে যাওয়া, রান্নাবান্না, অসুস্থ ও গর্ভবতী নারীদের চিকিৎসা গ্রহণ প্রায় অসম্ভব হয়ে পড়ে।
প্রিয় সাংবাদিকবৃন্দ, আপনাদের মনে প্রশ্ন আসতে পারে আমরা কেন ভেলায় বেশি সংবাদ সম্মেলন করছি। যখন আমাদের এলাকায় জোয়ারের পানি প্রবেশ করে তখন নৌকা বা ভেলা ছাড়া আমাদের চলাচল অসম্ভব হয়ে পড়ে। এই মুহূর্তে আমাদের বাড়ি ঘর, রাস্তাঘাট, স্কুল সব জোয়ারের পানিতে তলিয়ে আছে। তাই আমরা কলা গাছের ভেলায় বসে এই সংবাদ সম্মেলন করছি।